সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং এটা আমরা খুবই ভালোভাবে বাংলাদেশে করছি এবং আমরা আমার জানা মতে সর্বোচ্চ সার্ভিস দিচ্ছি। আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে ইনশাল্লাহ রিটার্ন হবে না। আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসে, বাঁশতলা জামালপুর টুইন টাওয়ার, তার পাশাপাশি আমাদের অফিস। এবং আমাদের লোক ফিঙ্গারের দিন সরাসরি তাসির সেন্টারের সামনে থাকবে, ফাইলপত্র নিয়ে রেডি করে আমরা পাঠিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে দেব, যে তথ্যটি আপনাদের জানাটা অত্যন্ত জরুরি, বিশেষ করে যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিবেন আগামীতে বা অনেকেই নিয়েছেন, তাদেরও এই বিষয়টি জানাটা অত্যন্ত জরুরি। যদি এই বিষয়টি আপনি না জানেন তাহলে আপনি বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন বা হয়রানির মুখে পড়তে পারেন। এই জন্য আপনাকে আমি অনুরোধ করব যে অন্তত একটু সময় নিয়ে, 10 মিনিট সময় নিয়ে, আমি আমার ভিডিওটা লম্বা হতে পারে কারণ অনেকগুলি বিষয়ে এখানে আপনাকে বুঝিয়ে বলতে হবে, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি, একদম মেইন গোড়া থেকে তথ্যগুলি সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি। মূল বিষয়ে আসি, সেটা হলো আপনি আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নিবেন ফ্যামিলি ভিজিট ভিসায়। এখন এখানে প্রথম যেই ধাপ, সেই ধাপটায় আপনাকে সঠিকভাবে সেই ধাপটা অতিক্রম করতে হবে। প্রথম ধাপ হলো আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন করতে হবে। আপনার ফ্যামিলির সদস্যর নাম, পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইনে আবেদন করতে হবে, সৌদি গভর্নমেন্টের ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে, তলব দিতে হবে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য। এই তলব দেওয়াটাই হলো মেইন বিষয়, কারণ বিসমিল্লায় যদি আপনার ভুল হয়ে যায় প্রত্যেকটা পদে পদে আপনি হয়রানির শিকার হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন। আপনাকে এই সঠিক আবেদনটা জানতে হবে, শিখতে হবে, অবশ্যই জানতে হবে আপনাকে, নতুবা আপনি কত বড় বিপদে পড়বেন। কত বড় বিপদে পড়বেন, আপনি একা বিপদে পড়বেন না, একা আপনি টেনশন বা হয়রানির মুখে পড়বেন না, আপনার ফ্যামিলির সদস্য সহ তারা অনেক বড় টেনশনে পড়বে। আর আপনি যদি আমার এই ভিডিওটা সুন্দরভাবে দেখেন, বোঝেন, না বুঝলে আবার আমাদেরকে কল করবেন বোঝার জন্য, তাহলে আপনি কোনো ঝামেলার মধ্যে পড়বেন না। ভাই, আমি এই বিষয়টি সিরিয়াসলি এই জন্য বলতেছি যে আমাকে প্রতিনিয়ত 2, 4, 5 জনে আমাকে ফোন দেয়, ভিসার কপি পাঠায়, তাদের ভিসার নিয়মে বহির্ভূত আবেদন করা, যেটা এম্বাসি গ্রহণ করবে না। অনেক এজেন্সি এগুলি বোঝেও না, জানেও না কেমনে আবেদন করলে কোনটা সঠিক কোনটা বেঠিক। তারা পাইছে তো কাগজপত্র তো মনে রেডি করে মোটামুটি এম্বাসিতে জমা দিয়ে দিছে, তাসির সেন্টারে গেছে, বাচ্চা ওয়াইফ সহ ফেরত গেছে, গাড়ি ভাড়া করে নিয়ে আসছে, সব ফেরত চলে গেছে। কারণ এটা এজেন্সি ধরার দায়িত্ব ছিল। অনেক এজেন্সি তো বোঝেই না, আপনারা যেখানে সেখানে রাস্তাঘাটে গ্রামে গঞ্জে যাকে ইচ্ছা তাকেই আপনারা কাজ দিয়ে দেন। আপনাকে জানতে হবে কারা কাজ ভালো বোঝে জানে, তাদেরকে কাজ দিতে হবে। যাই হোক, আমার যেটা বলা উদ্দেশ্য, আপনাকে আবেদনটি সঠিকভাবে করতে হবে ভাই। এখন আবেদনটি সঠিকভাবে আপনি বলবেন যে আবেদন সঠিক না হইলে আমি আবার পরে আবেদন করবো, অসুবিধা কি, একাধিকবার তো আবেদন করা যায়। জি না, এই সুযোগ আর নেই। আপনি যদি প্রথমবার আবেদনে ভুল করেন, আবেদন ভুল করলে ওই আবেদনটাকে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল অনেক সময় হয়, অনেক সময় হয় না। ক্যান্সেল হয়েছে কি হয় নাই আপনি নিজেও বুঝতে পারবেন না, অনলাইনে দেখা যাবে। আপনি দ্বিতীয়বার আবেদন করবেন, আপনার জন্য রিস্ক, ভিসা হইতে সময় লাগতে পারে, প্লাস ভিসা রিজেক্ট হইতে পারে দ্বিতীয়বার আবেদন করলে। ওই যে দেখাবে যে আপনি আগের আবেদন ফলো করেন, কারণ আগের আবেদন তো ভুল, আপনাকে ভিসা দিবেন এম্বাসি, তাহলে কিভাবে ফলো করবেন? এই সেই কারণে আপনার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, আপনার ফ্যামিলিকে নেওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে। আপনার আবেদন যদি দ্বিতীয়বার রিজেক্ট হয়, আপনি আগামী 3 মাসের মধ্যে আর আবেদন করতে পারবেন না, এই মনে হইতে পারে যে দেখা গেল যে আপনাকে আর 3 মাসের মধ্যে, আগামী 3 মাসের মধ্যে আপনাকে আর ভিসা দিবে না, আবেদন করলে প্রত্যেকটাই রিজেক্ট হবে, প্রত্যেকটাই রিজেক্ট হবে। এই জন্য আপনাকে আমি অনুরোধ করছি যে প্রথম যেই বিসমিল্লাহ বা প্রথম যেই ধাপটা, সেটা আপনাকে সঠিকভাবে কমপ্লিট করতে হবে। আপনারা অনেকেই সৌদি নাগরিক, সুদানি বা ইয়ামানি, মিশরি এদেরকে দিয়ে আবেদন করান। এরা তাদের দেশের নিয়মে পাসপোর্টে যেভাবে নাম লেখা, ফার্স্ট নেম লাস্ট নেম কীভাবে লেখা, সেটা তাদের দেশের নিয়মে তারা করবে। কারণ আরাবিয়ানরা তাদের বাপ দাদার নাম সহ নিজের নাম প্রকাশ করে। বাঙালিরা কিন্তু আমরা বাপ দাদার নাম সহ নিজের নামের পাশে কিন্তু বাপ দাদার নাম লিখি না। অতএব তাদের সিস্টেমে তারা এটা ওইখানে আবেদনের যে ঘরগুলি সেটা তাদের সিস্টেমে তারা ওইখানে করছে। কিন্তু আমাদের বাংলাদেশে পাসপোর্টে কিন্তু শুধু থাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, গিভেন নেম এবং সার নেম থাকে। নামের প্রথম অংশ দ্বিতীয় অংশ এটা নিজের নামই থাকে, বাবার নাম দাদার নাম থাকে না, নিজের নামের সাথে, হ্যাঁ আলাদা জায়গায় থাকে, সেটা ঠিক আছে। তো এখানে আপনি আবেদন যদি কোনো বাঙালিকে দিয়ে করান যে জানে বোঝে ভালো জাননেওয়ালা, তাহলে আপনার আবেদনটি সঠিক হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি নিজে করেন সেটাও করতে পারেন, অন্য কোনো কান্ট্রির লোককে দিয়ে আপনি আবেদন করায়েন না ভাই। বর্তমানে অনেক বিপদে পড়তেছে অনেকে, এই জন্য আপনাকে আমি এই কথাটি অনুরোধ করে বলছি। কারণ আমি প্রবাসীদের নিয়ে কাজ করি, যখন একটা স্বপ্ন একজনের নষ্ট হয়ে যায়, অনেক মানে হয়রানির মুখে পড়ে, তখন আমার কষ্ট হয়, খারাপ লাগে আসলে যে আমরা এখনো পর্যন্ত প্রবাসীদেরকে সচেতন করতে পারি নাই। তো বিষয় হলো, আপনি কিভাবে আবেদন করলে আপনার আবেদনটি সঠিক হবে? প্রথম নাম্বার, আমি স্ক্রিনে এখানে আমি ঘর করে দেখাই দিতেছি, কারণ এখানে চারটি ঘর শো করে। চারটি ঘরের মধ্যে আপনাকে চারটি ঘরই ফিল আপ করতে হবে এমন নয়। ওখানে দেখবেন স্টার চিহ্ন দেওয়া আছে, মাত্র দুইটা ঘরের মধ্যে স্টার চিহ্ন দেওয়া। যেই ঘরের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে সেই ঘর দুইটা ফিল আপ করলেই যথেষ্ট। আর বাকি দুইটা ঘরের পাশে স্টার চিহ্ন নাই, সেই দুইটা ঘর ফিল আপ করা জরুরি না। এখানে দুটি বিষয়, যে আমাদের বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার যারা, তাদের পাসপোর্টের মধ্যে দুটি সিস্টেম থাকে। একটা হলো দুটি নামের অংশ থাকে, একটা হলো গিভেন নেম, নামের প্রথম অংশ যেটা সেটা হলো গিভেন নেম, নামের শেষ অংশ যেটা সেটা হলো সার নেম। তো আমাদের পাসপোর্টের মধ্যে অনেকেরই গিভেন নেম মানে নামের প্রথম অংশ এবং সার নেম নামের দ্বিতীয় অংশ দুটোটাই থাকে। যেমন মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ হলো নামের প্রথম অংশ গিভেন নেম, আর আবদুল্লাহ হলো নামের লাস্টের অংশ। বা মোহাম্মদের আবদুল্লাহর সাথে আরও নাম যোগ থাকতে পারে, আবদুল্লাহ বিন অমুক বা আবদুল্লাহ আল কাফি, বা এমন নাম গিভেন নেমের মধ্যে দুই তিনটা নামের অংশ থাকতে পারে, ওই পুরোটাই আপনাকে ধরতে হবে ফার্স্ট নেম। সার নেমের মধ্যে দুই তিনটা অংশ থাকতে পারে নামের, ওইটা কি পুরোটাকেই ধরতে হবে আপনার নামের লাস্ট অংশ। প্রথম সিস্টেমটা বলতেছি যে যদি নামের দুটি অংশ থাকে গিভেন নেম এবং সার নেম, তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন। আর যদি নামের একটি অংশ থাকে, ধরেন শুধুমাত্র গিভেন নেম বা শুধুমাত্র সার নেমে আবদুল্লাহ লেখা থাকলো, নামের একটি অংশ, তাহলে আপনি কিভাবে আবেদন করবেন। প্রথমত আমি বলছি যে যদি নামের দুইটা অংশ থাকে, গিভেন নেম এবং সার নেম দুটি নামই ফিল আপ করা থাকে পাসপোর্টের মধ্যে। এখানে আমি আগে আরেকটু বলে নেই, যখন আপনি আবেদন করবেন ভিসার জন্য তখন সেখানে চারটি ঘর শো করে। প্রথম ঘরটা হলো নামের প্রথম অংশ অ্যাপ্লিক্যান্টের, দ্বিতীয় ঘরটা হলো বাবার নামের নাম লেখার অংশ, তৃতীয় ঘরটা হলো দাদার নাম লেখার অংশ, চতুর্থ ঘরটা হলো অ্যাপ্লিক্যান্ট যে যাবে তার নামের লাস্ট নেম অর্থাৎ ফ্যামিলি নেম লেখার অংশ। এখানে লাজিম দেওয়া অত্যাবশ্যক হলো নামের প্রথম অংশ আর 4 নাম্বার ঘর নামের লাস্টের অংশ। এই দুইটা ঘর ফিল আপ করাটা হলো লাজিম। এই দুইটা ঘর আপনাকে ফিল আপ করতেই হবে, নাহলে ভিসা হবে না। আর বাবার নাম এবং দাদার নাম এই ঘর দুইটা প্রয়োজনের ক্ষেত্রে লাগে, নতবা ফিল আপ করার কোনো দরকার নাই। কখন প্রয়োজনের ক্ষেত্রে লাগবে সেটা আমি বলবো। আমি প্রথমত বলবো যে এই চারটা ঘরের মধ্যে থেকে কোন ঘর দুইটা ফিল আপ করলে আপনার ভিসা যথেষ্ট।
আপনি যদি নামের দুইটা অংশ থাকে, গিভেন নেম এবং সার নেম, দুইটা অংশ যদি পাসপোর্টের মধ্যে থাকে, তাহলে আপনি নামের প্রথম অংশে দিবেন, প্রথম ঘরের মধ্যে দিবেন, আবেদন করার সময় প্রথম ঘরের মধ্যে দিবেন গিভেন নেমটা, অর্থাৎ পাসপোর্টের মধ্যে যে গিভেন নেম নামের প্রথম অংশ সেটা দিবেন ফার্স্ট ঘরের মধ্যে, এবং যে সার নেম আছে সেই সার নেমে দিবেন ফ্যামিলি নেম, যেটা 4 নাম্বার ঘরের মধ্যে বসাইতে হবে সার নেমের অংশটা। তাহলে আপনার দুইটা ঘর ফিল আপ হয়ে গেল। আর বাকি থাকে বাবার নাম এবং দাদার নাম, এই দুইটা ঘর ফিল আপ করা লাগবে না, ফিল আপ করা যাবে না, এই দুইটা ঘর ফিল আপ করা যাবে না। যদি কোনো যাত্রীর নামের দুইটা অংশ থাকে, গিভেন নেম এবং সার নেম, দুইটা জায়গায় যদি নাম ফিল আপ করা থাকে পাসপোর্টের মধ্যে, তাহলে বাবার নাম, স্বামীর নাম তো হারাম, দেওয়া যাবে না ভিসার মধ্যে। বাবার নাম, দাদার নাম আবেদনের মধ্যে দেওয়া যাবে না। আমি বিষয়টা বুঝাইতে পারছি মনে হয়। যদি একটা যাত্রীর নামে দুইটা অংশ থাকে, অর্থাৎ গিভেন নেম এবং সার নেম দুটোটাই যদি ফিল আপ করা থাকে, তাহলে বাবার নাম, দাদার নামের ঘর ফিল আপ করা লাগবে না, শুধুমাত্র অ্যাপ্লিক্যান্টের ফার্স্ট নেম ফার্স্ট ঘর এবং ফ্যামিলি নেম লাস্ট 4 নাম্বার ঘরটা ফিল আপ করে ভিসার আবেদন করবেন, ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটি সিস্টেম বলছিলাম, যদি নামের গিভেন নেমের অংশ থাকে, শুধুমাত্র গিভেন নেমের অংশ থাকে অথবা শুধুমাত্র সার নেমের অংশ থাকে পাসপোর্টের মধ্যে, একটি নাম থাকে শুধুমাত্র, যেমন ধরেন আবদুল্লাহ, সেটা থাকতে পারে গিভেন নেমে, থাকতে পারে সার নেমের মধ্যে। তাহলে করণীয় কি? হ্যাঁ, যদি কোনো যাত্রী কোনো অ্যাপ্লিক্যান্টের নামের একটি অংশ থাকে, তাহলে ওই একটি অংশকে দিবেন ফার্স্ট নেম হিসাবে প্রথম ঘরের মধ্যে, এবং বাবার নাম এখানে ইউজ করতে হবে। বাবার নাম কোথায় ইউজ করবেন? বাবার নামটা ফ্যামিলি নেমের যে ঘরটা আছে লাস্ট ঘর, সে লাস্ট ঘরের মধ্যে দিতে পারবেন বা দিতে হবে। এইভাবে আপনি আবেদনটি করলে আপনার আবেদনটি সহি হবে, সঠিক হবে। এরপরেও যদি কিছু জানার থাকে আমাদেরকে নক করবেন। সৌদি আরবে আমরা এই ভিসার আবেদনটি সঠিকভাবে করে দিচ্ছি এবং সৌদি আরবে এই ভিজিট ভিসার আবেদন সঠিকভাবে করা প্লাস ভিসার মেয়াদ বাড়ানো সম্পূর্ণ কাজ কিন্তু আমরা আমাদের নিজ দায়িত্বে করছি। এই ব্যাপারে আপনাদেরকে বলছি, কারণ আমরা সব কিছু আপডেট তথ্য রেখে এবার আমরা এই কাজগুলি করতেছি। তো আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। তো কিভাবে আবেদন করবে, কোন ঘরের মধ্যে কোন নামটা দিবে, ডাবল নাম হইলে কোন কোন ঘরে দিবে আর সিঙ্গেল নাম হইলে কোন ঘরের মধ্যে দিবে, হ্যাঁ, এটা কিন্তু আমি একটি মানে ঘর করে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখলেও বুঝবেন।
আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন যে আবেদনের ক্ষেত্রে আপনাকে কি কি করণীয়। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। আরেকটি বিষয় আপনাকে আমি বলবো যে সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং এটা আমরা খুবই ভালোভাবে বাংলাদেশে করছি এবং আমরা আমার জানা মতে সর্বোচ্চ সার্ভিস দিচ্ছি। আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে ইনশাল্লাহ রিটার্ন হবে না। আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসে বাঁশতলা জামালপুর টুইন টাওয়ার, তার পাশাপাশি আমাদের অফিস। এবং আমাদের লোক ফিঙ্গারের দিন সরাসরি তাসির সেন্টারের সামনে থাকবে, ফাইলপত্র নিয়ে রেডি করে আমরা পাঠিয়ে দেব এবং কোথায় কিভাবে জমা দিতে হবে সম্পূর্ণ আমাদের লোক থাইকা ওইখানে গাইডলাইন করবে এবং খুবই সহজভাবে কোনো টেনশন ছাড়া ঠান্ডা মাথায় আপনার ফ্যামিলির সদস্য জমা দিয়ে চলে যাবে। এবং আমরা এই গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ আমাদের কোনো ভুলের কারণে তাসির সেন্টার থেকে আপনার ফাইল রিজেক্ট হবে না। এবং পরবর্তী ভিসা জমা দেওয়ার পরে পরবর্তী করণীয় কি, কিভাবে ভিসা পাবেন, কোথায় কয় তারিখে ভিসা হইলো না হইলো, এয়ারপোর্টে কি লাগবে না লাগবে, সম্পূর্ণ আমরা আপনাকে পরামর্শ দিয়ে দেবো। এবং এয়ার টিকিটটাও আমরা করি, খুবই কম ফেয়ারে আপনাকে এয়ার টিকিট দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন এই বিষয়ে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।